আসসালামু আলাইকুম, আমি রোহিত, স্পেন থেকে, আমাদের দৈনিক সাবাস বাংলাদেশের স্পেন প্রতিনিধি। আজকে আপনাদের কাছে একটা বিষয় নিয়ে উপস্থাপন হয়েছে, সেটা হলো যে আমাদের যে বাংলাদেশে যে জনশক্তি আছে, সেই জনশক্তিকে আমরা কিভাবে আমাদের যে জনগণ আছে সেটাকে কিভাবে আমরা জনশক্তিকে রূপান্তর করতে পারি, সেই বিষয়ে আমরা আমাদের এক ভাইয়ের সাথে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের দিন দিন আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেটাকে যদি আমরা প্রপার ম্যানেজমেন্ট করে আমরা বৈদেশিক বিভিন্ন দেশে রপ্তানি করে, আমরা বৈদেশিক সহজ প্রক্রিয়া করে যে দেশের বাইরে আমাদের এই জনগণকে পাঠাতে পারি, তাহলে যে আমাদের যে বিশাল যে জনসংখ্যা আছে সেটা আমাদের জনশক্তিতে রূপান্তরিত হবে। আর সেই সাথে আমাদের দেশের যে অধিকাংশ মানুষ সেটা আমাদের যে মধ্যপ্রাচ্যে মুভ হচ্ছে। তো সেখান থেকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি যে সে মধ্যপ্রাচ্য শুধু অর্থ যে শ্রম নির্ভর না হয়ে জীবনযাত্রার মান ইউরোপে কিভাবে তারা উন্নত, ইউরোপে এসে খুব সহজে অনিয়মিত থেকে নিয়মিত হয়ে আমাদের দেশে যে রেমিটেন্স প্রবাহ আছে সেটাকে আরো বৃদ্ধি করতে পারে এবং তারা আরো উন্নত জীবনযাপন করতে পারে। আমরা আশা করতেছি অলরেডি লাইভে চলে গেছি এবং আমাদের লাইভ দেখা যাচ্ছে কিনা সেটা একটু আপনারা জানাবেন। আমাদের পাশে আমাদের বসে আছে স্পেনের এক ভাই, তিনি আজকে এখানে 2 বছরের অধিক সময় ধরে এখানে বসবাস করছে। আমরা আজকে তার সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে যারা আমাদের স্পেনে যারা মুসলমান আছি তারা কিভাবে তাদের জীবনযাত্রার মান সেখানে এসে তাদের ধর্ম এবং ইনকাম দুইটাকে সমান তালে সামঞ্জস্য রেখে এগিয়ে যেতে পারে। আমরা শুরুতেই আমাদের ভাইয়ের সাথে পরিচয় হয়ে নিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু লাউডলি কথা বললেন যেন আমাদের এখান থেকে ভয়েসটুকু শোনা যায়।
আমি কামরুল হাসান।
হ্যাঁ,
আমি এখানে আসছি আজকে 2 বছর হয়েছে।
আচ্ছা।
তারপর এখন আপনি প্রশ্ন করেন যে আমাদের মুসলমানের কি অবস্থা।
না, প্রথম কথা হলো তো আপনি তো এখানে অনিয়মিত হিসেবে মানে বসবাস করতেছেন।
জি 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 জি
আমি যতটুকু জানতে পারি যে বাংলাদেশ থেকে যদি কেউ বৈধ ভিসা নিয়ে ইউরোপের কোনো একটি সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে আসতে পারে, তাহলে তার জন্য বাকি যে 29টা সেনজেনভুক্ত দেশ আছে সেটা উন্মুক্ত হয়ে যায়।
উন্মুক্ত। জি
আমরা এখন জানি যে অন্যান্য দেশ যে অনিয়মিত যেসব অধিবাসী আছে তাদেরকে বৈধতার যে প্রক্রিয়াটা সেটা অনেকাংশেই কঠিন করে ফেলছে।
জি
সেখানে স্পেন যে সরকার আছে তারা যারা অনিয়মিত এখানে বসবাস করছে তাদের খুব দ্রুতই যে নিয়মিত আকারে নিয়ে আসতেছে।
জি জি
তো আপনিও তো এখানে অনিয়মিত, আপাতত অনিয়মিত অবস্থায় আছেন, কারণ এই দেশের সরকার যারা এই দেশে এসে অ্যাড্রেস বানাবে তাদেরকে থাকার জন্য পারমিশন দিচ্ছে।
জি জি।
তো আপনার যে 2 বছরের যে জার্নিটা, হ্যাঁ, আপনার যে জার্নিটা সে ব্যাপারে আমাদেরকে একটু আলোচনা করুন আর কি।
প্রথমত আমি শুরু করি যে আমাদের যে স্পেনের সরকার আছে উনি 2 বছরে একটা সুন্দর একটা আইন পাশ করছে।
জি,
এটা মে মাসে 19 তারিখ থেকে, এটা তো সবাই জানে যে চালু হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই 20 তারিখ থেকে আমাদের সবাই ফাইল জমা দেব, জমা দেওয়ার জি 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 অনিয়মিত আছে।
আচ্ছা, যারা আপনারা অনিয়মিত অধিবাসী এখানে আছেন।
তো এখন আমরা নিয়মিত করার জন্য সরকার 2 বছর আমাদেরকে ইয়া দিছে, এনপাদ্রমত, জি জি, এনপাদ্রমত করতে হবে।
যে নতুন আইনটা, হুম হুম
হ্যাঁ, এই জন্য এখানে আপনি সর্বপ্রথম বলছেন যে ইসলামের কি আছে, এখানে আপনি সব কিছুই আপনি এখানে পাবেন। আর এখানে মসজিদ আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। শুধু একটা জিনিস নাই, আজান দেওয়া যায় না মসজিদে, এছাড়া আপনি সব কিছুই পাবেন।
হুম হুম
জুম্মার নামাজ পড়ানো হচ্ছে, জুম্মার নামাজ 2-3 বার পড়ানো হয়। হ্যাঁ, এত এত লোক সংখ্যা।
মানে 2-3 জামাত করা হয়।
হ্যাঁ, জি জি জি, প্রচুর লোক সংখ্যা হয়। মানে এখানে ইসলামের ব্যাপারে কোনো বাধা বিঘ্নতা নাই, যেখানে আপনি বাংলাদেশে যেরকম এখানে সেম ধরতে পারেন।
আচ্ছা, প্রথমে আপনার কাছে প্রশ্ন হলো যা এই যে এই দেশের গভর্নমেন্ট আপনাদের এই দেশে 2 বছরে যারা অনিয়মিত বসবাস করবেন তাদেরকে নিয়মিত করবে এবং তাদেরকে কাজের পারমিশন দিয়ে কাজ করার ব্যবস্থা করে দিবে।
ঠিক আছে। হুম। জি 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 জি
এইটা যারা আমরা এখানে বিশাল এক, আমরা তো বার্সেলোনাতে যারা বিশাল এক বাংলাদেশের কমিউনিটি আছি, এটা তো বাংলাদেশের এবং আমাদের বাংলাদেশ সরকারের জন্য তো অনেক সুবিধা হয়েছে, কারণ তারা নিয়মিত হয়ে দেশে বৈধ উপায়ে রেমিটেন্স পাঠাতে পারবে।
জি জি রেমিটেন্স, জি জি, রেমিটেন্স, হ্যাঁ।
তো এই যে রেমিটেন্স যে পাঠাবে, বাংলাদেশে যারা এখানে বসবাসরত আছে তাদের যে এই দেশের ল অনুযায়ী সর্বনিম্ন কত টাকা স্যালারি থেকে শুরু হয়?
সর্বনিম্ন হইল 1375 টাকা, এটা সর্বনিম্ন স্যালারি। এর উপরে আপনি স্কেল যত ভালো হবে এতই আপনার স্যালারি 2000, 2500, 3000ও না, মানে সর্বোচ্চ কত নাই।
আচ্ছা, 3000 ইউরো।
আপনি একজন মালিকের লগে আপনি কত, মানে এটা আপনি বলতে পারেন যে চুক্তিতে যাবেন যে আমাকে এত চুক্তি দেবেন, এটা হলো আপনার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আর হলো সর্বনিম্ন হলো 1375 টাকা, এটা সরকার আপনাকে দেবে।
আচ্ছা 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 আচ্ছা।
জি জি
তো যারা ধরেন বাংলাদেশে আছে, আপনি এই যারা এই দেশে বিভিন্ন দেশে বিশেষ করে আমাদের মধ্যপ্রাচ্য যে ভাইরা যাচ্ছে, তারা তো সেখানে প্রচুর পরিশ্রম করতেছে, প্রচুর কঠোর পরিশ্রম করতেছে, সেই অনুযায়ী কিন্তু টাকাও তারা সেভাবে পাচ্ছে না।
হুম জি জি, হ্যাঁ, ওইটা তো অবশ্যই। না না না, পাচ্ছে না। এবং যারা মালিক, এদের মালিক ওদের টাকাও দেয় না।
তা
হ্যাঁ, কিন্তু এখানে এই জিনিসটা নাই।
হুম হুম
এখানে সরকার আপনাকে যদি চুক্তি করে এক বছরের, এই এক বছরের সম্পূর্ণ টাকা পে করবে।
হুম হুম
মালিক ইচ্ছা করলে আপনাকে বাইর করতে পারবে না, হ্যাঁ, কোম্পানি থেকে।
আচ্ছা, সেই সাথে ইউরোপে আমরা জানি যে একটা নির্দিষ্ট সময় বসবাস করার পর আমাদের বিভিন্ন ইউরোপ কান্ট্রিগুলো আছে, তাদের যে সেই দেশের অনুযায়ী ল অনুযায়ী তাদেরকে সেখানে বৈধতা অথবা তাদেরকে যে স্থায়ীভাবে বসবাস করার যে সুযোগটা সেটা তারা দিয়ে থাকে।
জি জি, স্পেনে।
কিন্তু মধ্যপ্রাচ্যে যারা বসবাস করতেছে তাদেরকে তো এই যে স্থায়ীভাবে বসবাসের যে সুযোগটা সেটা নাই।
জি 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 জি,
তো তারা চাইলে তো এই যারা এখানে যারা এই যে সুযোগটা, এই ব্যাপারে আপনি বলেন যে কতদিন থাকলে কিভাবে কি থাকলে এই দেশের নাগরিকত্ব নেওয়া যায় বা
আপনি প্রথমত অনিয়মিত অবস্থায় 2 বছর টাকার পর আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। আপনি নিয়মিত হওয়ার পর আপনাকে সর্বপ্রথম এক বছরের কার্ড দেবে। এক বছরের কার্ড দেওয়ার পর আপনার জাস্ট যে সময় ওই কার্ডের মেয়াদ শেষ হবে আপনি রিনিউ করবেন, তারপর আপনাকে 4 বছরের কার্ড দেবে। এখানে 4 বছরের কার্ড আপনার যে সময় আবার রিনিউ করবেন, তারপর আপনাকে দেবে 5 বছরের পার্মানেন্ট কার্ড।
হুম হুম
হ্যাঁ, এর আগে আপনি এক বছরের কার্ড যে সময় থাকবে এই সময় থেকে আপনি আপনার ওয়াইফের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
পার্মানেন্ট কার্ড দেবে তারা, আমাদের পরিবারের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারবো।
জি জি, অ্যাপ্লাই করতে পারবেন, এটা কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
আপনি সরকার আপনাকে জাস্ট দেখবে আপনার বাসা আসেনি, আপনার নিজের নামে কোনো বাসা আসেনি, থাকলে আপনাকে গভর্নমেন্ট এটা অনুমতি দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
আপনার ফ্যামিলি নিয়ে কোনো চিন্তাই নাই এখানে।
আচ্ছা, যারা এই দেশে ধরেন আমাদের যে মুসলিম কমিউনিটি আছে, এইখানে যে নামাজ পড়ার সুযোগ সুবিধাগুলো, এখানে মসজিদ কিরকম আছে যারা?
জি জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক। আমার এই সেন্টারের ভিতরে আমি 10 থেকে 15টা আছে এখানে।
আচ্ছা, এখানে
জি জি জি, আমাদের পাকিস্তানে আছে, বাঙালিদের আছে, মুরুক্কিসদের আছে, সবার আছে এখানে।
আচ্ছা
এই জন্য আপনি ঈদের নামাজ পর্যন্ত আমরা মাঠে পড়ি, আমরা মসজিদে কম পড়ি, মাঠে পর্যন্ত ঈদের নামাজ পড়া যায়, হ্যাঁ, সরকার অনুমতি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বিশেষ করে যারা ইউরোপে থাকে, আমাদের সর্বপ্রথম এবং প্রধান সবচেয়ে যে সমস্যাটা আমরা পড়ি সেটা হলো হালাল খাবারের কথা।
জি,
তো আমরা যারা স্পেনে বসবাস করতেছি, বিশেষ করে যারা মাদ্রিদে, যারা বার্সেলোনা বা ভ্যালেন্সিয়ার যে সেন্টারগুলোতে থাকে, যারা আমরা প্রবাসী বাংলাদেশিরা আছি, যারা বিশেষ করে যারা মুসলমান আছি, তাদের এখানে হালাল খাবারের ব্যবস্থাটা কিরকম?
আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ মানের আপনি হালাল খাবার পাবেন। আপনি যা মানে আপনি হালাল খাইতে চান সব পাবেন এখানে, সব আছে, সব।
আচ্ছা
এবং জবাই করাতে ধরো সবকিছু হালাল ভাবে করানো হয়।
আচ্ছা আচ্ছা,
জি, আল্লাহ আকবার শুরু থেকে ধরো সবকিছু এখানে যা যা আপনি ইসলামিক মাইন্ডটা আপনি যা চাইবেন সবকিছুই পাইবেন।
হুম হুম, আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমরা ইউরোপে আসার সময় যেটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত থাকি যে ওইখানে গেলে হালাল খাবার খেতে পারবো কিনা, তাহলে মোটামুটি এখানে সম্পূর্ণ ধরনের।
না না, আপনি এখানে স্পেনে আপনি সম্পূর্ণ সম্পূর্ণ হালাল ইয়ে পাবেন। ইউরোপে আমি আরো ক্রোয়েশিয়াতে ছিলাম, ওইখানে এরকম নাই, এখানে যেরকম সুযোগ সুবিধা স্পেনে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে যেসব দেশ ইউরোপে যেসব দেশগুলোতে মুসলমান এবং বাঙালিদের সংখ্যা বেশি বা মুসলমান পাকিস্তানিদের সংখ্যা বেশি, সেখানে মোটামুটি হালাল খাবারগুলো সহজলভ্যে পাওয়া যায়।
জি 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 জি।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো যে এই স্পেনে যারা অনিয়মিত অবস্থায় আছেন তারা তাদের যে ইনকাম এবং তাদের যে খরচ, সেই ব্যাপারে আপনি আমাদেরকে একটু ধারণা দেন।
না, নিয়মিত না, অনিয়মিতদের।
যারা অনিয়মিত।
অনিয়মিতদের আপনি ধরেন কাজ পাওয়া এখানে সরকারের অনুমতি নাই কাজ করার।
হুম হুম
এরপরও আমাদের যারা আছে ডেলিভারি কাজ করে, বিভিন্ন বিভিন্ন বাঙালি পাকিস্তানের রেস্টুরেন্টে কাজ করে, দেখা যাচ্ছে আপনার বেতন 700-800 ইউরো বেতন দেয়, ঠিক আছে।
হুম হুম
এর ভিতরে আপনি ধরেন খাওয়া থাকা সব মিলে 400 ইউরোর মতন চলে যায়।
হুম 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 হুম। তো কি কি কত কত ইউরো দিচ্ছে আমাদেরকে এখানে অনিয়মিত অবস্থায়?
700 থেকে 800 ইউরো।
আচ্ছা, এখানে থাকা খাওয়া যাবতীয় যে খরচা
আপনার সম্পূর্ণ খরচা আপনার 400 ইউরো চলে যাবে।
400 ইউরোর মতো চলে যাবে।
আপনার 400 থেকে 750 ধরে নেন। জি, অবশ্যই অবশ্যই পাঠাতে পারবো।
আচ্ছা, তো বাকি টাকা সে বাংলাদেশে। আচ্ছা, আমাদের এখানে সবচেয়ে যে একটা যে কথা সেটা হলো যে এই রেমিটেন্স, আমরা যে এখানকার টাকা পাঠানোর যে বৈধ উপায়টা সে ব্যাপারে বিস্তারিত বলেন, যে যখন সে কেউ বেতন পায় সে কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবে আর কি।
যে এখন যারা অনিয়মিত, আমরা আমাদের পাসপোর্ট দিয়ে আমাদের টাকা পাঠানো হয়, হ্যাঁ, বৈধভাবে, অবৈধ নিয়ম মানে অবৈধ পথে না, হুন্ডি না, কোনো কিছু না, বৈধভাবে ইউরোপ থেকে টাকা পাঠানোর সিস্টেম আছে।
হুম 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 হুম
আর যারা নিয়মিত ওরা তো ওদের রেসিডেন্ট কার্ড দিয়ে টাকা পাঠানো হয়, হ্যাঁ, বৈধ পথে।
হুম হুম।
এখানে কোনো হুন্ডির কোনো সাবজেক্টই নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আমাদের পাসপোর্ট ব্যবহার করে আমরা বৈধভাবে ব্যাংক চ্যানেলের মাধ্যমে আমরা বাংলাদেশে টাকা পাঠাতে পারবো, যেটা আমাদের দেশকে উন্নত করতে আরো সহযোগিতা করবে।
জি জি জি, ব্যাংক চ্যানেলের মাধ্যমে। জি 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 জি,
আচ্ছা, যারা বৈধ আছে তাদের যে স্যালারি আছে, এই স্যালারির পরও সবকিছু এই দেশে খরচ করার পরেও সে কিরকম পরিমাণ টাকা বাংলাদেশে পাঠাতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেন আমরা যদি একটা ধারণা দিই, যেসব ভাইরা এখন ধরেন
অনিয়মিত।
না অনিয়মিত, যেসব ভাইরা ধরেন মধ্যপ্রাচ্যে যাচ্ছে, বিশেষ করে সৌদি আরব, দুবাই, সেখানে তারা আমাদের এই দেশের মতো শ্রম দিয়ে তুলনামূলক অনেক কম টাকা ইনকাম করছে, সেই সাথে তাদের এক
হুম হুম। না, আরো আমি আপনার কথাগুলোকে একটা কথা যোগ করি, এদের আরো বেশি কষ্ট করতে হয়, ইউরোপ থেকে আরো বেশি কষ্ট করতে হয় ওইখানে।
হ্যাঁ
কষ্ট করার পর ওরা যতটুকু আমি জানছি, আমি তো মিডল ইস্টে গেছি না, ওইখানে আপনার সর্বোচ্চ বেতন ধরেন একটা মজুরির 50,000, আর এখানে আপনার সবকিছু খরচ বাদ দেওয়া আপনার 50,000 টাকা, আপনার খরচ বাদ দিয়েও আপনার 50,000 টাকা ইনশাল্লাহ পাঠাতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানা, এখানকার হলো আপনার স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থাটা। এইখানকার যে চিকিৎসা ব্যবস্থাটা সেটা কি যে শ্রমিক আছে বা যারা এখানকার কাজকর্ম করে তারা কি তাদের নিজেদের খরচে চিকিৎসা ব্যবস্থা করে, না এই দেশে সরকারি কোনো ব্যবস্থা আছে? এই আসলে এই চিকিৎসা ব্যবস্থাটা নিয়ে একটু আপনি আলোচনা করেন।
হ্যাঁ, এখন এটা বলতে গেলে আমি শুধু মিডল ইস্ট না, ইউরোপের কোথাও আমি দেখছি না এখানে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মানে স্পেনে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, নিয়মিত অনিয়মিত কোনো শব্দ নাই, এখানে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে যার এই দেশে কাজ করার পারমিশন নাই কিন্তু থাকার পারমিশন আছে, এবং যার এই দেশে থাকা এবং কাজ করার পারমিশন আছে তাদের দুজনের জন্য একই ধরনের।
জি জি, ও সম্পূর্ণ একই, একই একই
মানে এই যে চিকিৎসার ব্যবস্থাটা সেটা কি সে নিজে বহন করছে না সরকারের পক্ষ?
সরকার বহন করছে।
আচ্ছা, সরকারের পক্ষ থেকে তাকে।
জি জি, আমাদের সবাইকে দিচ্ছে এটা।
আচ্ছা
হ্যাঁ, আমি সর্বপ্রথম আসার পরে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, সরকার আমাকে সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা করছে, এখনো আগামীতে করতেছে, করবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই দেশে স্পেনের সরকার যারা এখানে নিয়মিত এবং অনিয়মিত বসবাস করছে সবাইকে চিকিৎসা ফ্রি করে দিচ্ছে, এবং সেই সাথে এখানকার যে ওষুধের যে ব্যবস্থাটা, কারণ এখানে আমরা যতটুকু জানি যে ইউরোপে তুলনামূলক বাংলাদেশের তুলনায় এই ওষুধের দামটা বেশি, তো যারা অনিয়মিত অবস্থায় আছে যেহেতু তাদের ইন্স্যুরেন্স নাই, তো তারা কিভাবে এই কস্টটা ডিপেন্ড করে?
ফ্রি করছে। জি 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 জি। হুম। আমি যদি ডাক্তার কাছ থেকে সবকিছু ডকুমেন্ট এনে দিই, এখানে আপনার দেখা যাচ্ছে ফার্মেসিগুলো আমাকে অর্ধেক দামে দিবে। যে ওষুধের দাম ধরেন 100 টাকা, ওটা আমাকে 50 টাকাতে দেবে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি যদি আপনার কাছে এই দেশের মেডিকেল কার্ড থাকে এবং সেই সাথে আপনি যদি ডক্টরের প্রেসক্রিপশন দেখাতে পারেন, তাহলে এই দেশের চিকিৎসা ব্যবস্থাতে আপনাকে 40 থেকে 70-80%ও অনেক ওষুধের ছাড় দিয়ে থাকে।
জি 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 বিভিন্ন।
তাহলে তো দেখা গেল যারা নিয়মিত এবং অনিয়মিতভাবে এখানে বসবাস করছে তাদের জন্য চিকিৎসা ব্যবস্থাটা অনেক উন্নত।
এটা তো ফার্স্টে বললাম যে এখানে চিকিৎসা ব্যবস্থা নিয়ে কোনো মানে আপোষ নাই, আর সম্পূর্ণ ফ্রিতে দেওয়া রাখছে সরকার।
আচ্ছা আচ্ছা, এখানে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে।
জি জি, আপনার মেডিকেল চেক আপ, আপনার শরীরের চেক আপ যাই করেন সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশে আমি আমার বাংলাদেশে চিকিৎসা করছিলাম, 10 থেকে 15 হাজার টাকা নিচ্ছে চেক আপ, আর এখানে সম্পূর্ণ ফ্রি। আমাকে আরো এক বছর পর পর ফোন দিয়ে বলে আমি চেক আপ করবো।
আচ্ছা, আরেকটা বিষয় জানা যে যারা আমরা মুসলমান আছি, যারা যাদের পরিবার এবং সন্তানকে নিয়ে ইউরোপে আসতে চায়, সবচেয়ে বেশি যে আশঙ্কাটা থাকে সেটা হলো এখানকার কালচার। কারণ ইউরোপের কালচার তো আসলে একটু অন্যরকম, আমরা তো জানি আমাদের বাংলাদেশের কালচারের সাথে অনেক ডিফারেন্ট আছে।
জি জি হ্যাঁ,
তো অনেকে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকতে চায়, কারণ কেউ যদি চায় যে আমি আমার বাচ্চাকে এখানকে ইসলামিক পরিবেশে বড় করব অথবা মাদ্রাসায় পড়াশোনা করাবো, এই ব্যবস্থা কি বার্সেলোনাতে আছে?
হ্যাঁ, করতে পারবো, হ্যাঁ করো। জি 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 জি, আছে আছে।
মাদ্রাসায় পড়াশোনা কর, আপনি একটু বিস্তারিত বলেন এটা কোথায় কিভাবে?
না, এখানে আমার বাঙালি পাকিস্তানি সবারই ফ্যামিলি আছে এবং আমরা দেখতেছি ওদের বাচ্চাদেরকে মসজিদে আরবি শেখানো হচ্ছে, মুফতফি দেওয়া হচ্ছে, সবকিছুই আছে এখানে ব্যবস্থা।
আচ্ছা, এই সাথে আপনার সাথে আমি আরেকটা বিষয় যোগ করি যে আমাদের সেন্টারে যে বার্সেলোনা সেন্টার জামে মসজিদ আছে, সেখানে কিন্তু সকালবেলা মক্তব এবং দুপুরবেলা মাদ্রাসা পরিচালিত হয়।
জি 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 জি, এটাই তো বললাম যে মক্তবে আপনার সকালবেলা যে আমরা ছোট থাকতে মক্তবে যেতাম, এই মক্তবে পরিচালনা হয়, আবার আপনি মসজিদের ভিতরে আপনার প্রাইভেট ভাবে পড়াইতে পারবেন।
হুম হুম। সেই সাথে যে আমাদের যে পাকিস্তানি মসজিদটা আছে মিনহাজুল কোরআন, সেখানেও কিন্তু মানে ফুল টাইম মাদ্রাসার ব্যবস্থা আছে।
জি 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 জি, মিনাজুল কোরআন। হ্যাঁ, আপনি এটা কেন, আপনি তো মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আলাদাভাবে একটা জামাত করা হয়।
জি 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 জি, এটাই তো বললাম।
তো পরিশেষে আসলে এই কথা বলতে চাই, যারা আমাদের বাংলাদেশে আছেন, যারা ইউরোপে আসতে চাচ্ছেন, বিশেষ করে স্পেনে যারা আসতে চাচ্ছেন, তাদের জন্য এই দেশের সরকার আসলে যারা অনিয়মিতভাবে এখানে বসবাস করছেন, যাদের কাজের পারমিশন নাই, তাদেরকে খুব একটা সুন্দর নিয়ম করেছে যে সেটা তারা 2 বছরের ভিতরেই যে সরকার তাদেরকে কাজের পারমিশন দিয়ে দিবে এবং তারা বৈধভাবে এখানে কাজ করতে পারবে। সেই সাথে যারা আমরা মুসলমান আছি, তাদের সবচেয়ে যেই সমস্যাটা সেটা হলো হালাল খাবারের। তো যারা বিশেষ করে সেন্টারে থাকে, সেটা বার্সেলোনা হোক, ভ্যালেন্সিয়া হোক অথবা মাদ্রিদে হোক, তাদের এখানে হালাল খাবারের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা আছে এবং সেই সাথে পর্যাপ্ত,
অনেক অনেক বাইরে শহরে যে থাকে এরা এখান থেকে সেন্টার থেকে খাবার নিয়ে যায়।
আচ্ছা, হালাল খাবার এসে তারা নিয়ে যায়।
জি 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 জি, যোগাযোগের ব্যবস্থা অনেক ভালো।
এবং সেই সাথে আচ্ছা, সেই সাথে আপনারা চাইলে এখানে যেই ধর্মীয় যেই পরিবেশটা সেটাও আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের বাচ্চা যারা, আপনাদের যদি আপনাদের পরিবার নিয়েই ইউরোপে বিশেষ করে স্পেনে মুভ করতে চান, তাহলে সেখানে আপনাদের বাচ্চাদেরকে আপনারা মাদ্রাসায়, যেটা আমাদের বাংলাদেশে এখন তো দেখাই যায় না, যে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাবা মা আমাদেরকে সকালবেলা ঘুম থেকে উঠে মক্তবে পাঠিয়ে দিত, এখন তো এটা প্রায় বাংলাদেশে বিলুপ্ত।
জি জি জি। না, এখন বাংলাদেশে হয় না, কিন্তু আমি স্পেনে দেখছি সকালবেলা মুফত হবে দেয়। জি জি
মক্তবে দেয়, হ্যাঁ, কারণ আমাদের বাংলাদেশে প্রায় এটা বিলুপ্ত হয়ে গেছে মক্তব প্রথা।
জি জি
কিন্তু স্পেনে আমি যেটা দেখছি সেটা হলো এখনো সকালবেলা এখানে আমাদের পার্সোনাল সেন্টার জামে মসজিদ, বাংলাদেশের অনেক বৃহত্তর একটা মসজিদ যেখানে, সেখানে সকালবেলা মক্তবের ব্যবস্থা আছে, দুপুরের পরে মাদ্রাসার ব্যবস্থা আছে, এবং আপনি চাইলে আপনার ছেলে মেয়েদেরকে এখানে মানে হেফজও করানো যায়।
জি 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 জি। হ্যাঁ, মাদ্রাসা ব্যবস্থা প্রাইভেট ভাবেও হুজুর নিয়ে বাসায় নিয়ে পড়াতে পারবেন। জি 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 জি।
এখান থেকে প্রতি বছরই তো রমজান মাসে কোরআন তেলাওয়াত করে হাফেজ সাহেবেরা,
জি জি জি। এবং আপনি তারাবির নামাজও সুন্দর মতো পড়ানো হচ্ছে। তারাবির নামাজের পরে আপনাকে, সরি, আসর নামাজের পরে আপনাকে হেফজ করা হবে। হ্যাঁ, মানে সবকিছু সুন্দর ব্যবস্থা আছে বাংলা মানে স্পেনে।
মানে যারা সুন্দরভাবে দিন পালন করতে চায় তাদের জন্য এখানে।
জি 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 জি। দিনের জন্য আলহামদুলিল্লাহ। এবং আপনি এটা স্পেনকে 800 বছর ইসলামিক শাসন ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরো পৃথিবী তো ইসলাম থেকে শাসন করা হয়েছিল, স্পেন থেকে শাসন করা হয়েছিল।
জি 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 জি।
আচ্ছা, তো সেই সাথে এখানে একটা ভালো পরিমাণে হ্যান্ডসাম স্যালারিও পাওয়া যাচ্ছে এবং আমার, আচ্ছা, সেই সাথে আমরা আমাদের বাংলাদেশেও এই রেমিটেন্সটা যদি বৈধ উপায়ে পাঠাই, তাহলে বাংলাদেশও আমাদের সমৃদ্ধ হবে।
আলহামদুলিল্লাহ। জি জি জি।
আচ্ছা, এই হলো টোটাল হলো স্পেনের। আচ্ছা, যারা স্পেনে আসতে চায় তাদের বা যারা নতুন আসবে তাদের ব্যাপারে আপনার কি মন্তব্য?
সবাই সবাই যে যে জায়গাতে হোক সুন্দর মতে বৈধভাবে বা অবৈধভাবে আসেন, স্পেনে আসেন। স্পেনে আপনার নিয়মিত থেকে অনিয়মিত মানে কোনো বাধা নাই।
অনিয়মিত থেকে নিয়মিত খুব সহজেই হওয়া যায়।
জি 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 জি, নিয়মিত হওয়া যায়, এটা কোনো বাধা নাই আপনার।
আচ্ছা, আর সেই সাথে এই যে নতুন যারা আসে এই যে এই দেশে, কারণ দেখেন আমরা তো একটা পরিবেশ থেকে আসতেছি, এখন এখানে তো আমাদের আত্মীয় স্বজন কেউ নাই, তো এই যে এখানে যে বাংলাদেশ কমিউনিটি আছে, এই কমিউনিটি তারা কি রকম সহযোগিতা করে নতুন যারা?
জি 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 জি। অনেক অনেক হেল্প করবে আপনাকে। নতুন আসলে যেখানে কাজ পাওয়া যায় আপনাকে বলবে এখানে কাজ আছে, তুমি করবানি।
হুম হুম।
হ্যাঁ, এখানে হইলো আপনার মর্জি, আপনার এখানে আপনার কোনো বাধা নাই যে এখানে তুমি করতে হবে, এরকম কোনো ইয়ে না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা এই দেশে যারা বিভিন্ন সংগঠন, মানে বিশেষ করে বাঙালি কমিউনিটি গুলো আছে, তারা খুবই হেল্পফুল এই মানে।
জি জি জি, অনেকটা হেল্প।
আর আরেকটা বিষয় একটা অ্যাড করি আপনার সাথে, আমি তো আপনাদের সাথে অনেকদিন ধরেই আছি, তো একটা জিনিস দেখলাম যে এইখানকার যে মসজিদগুলো আছে, বিশেষ করে রমজান মাসে তারা প্রত্যেক দিন ইফতারের ব্যবস্থা করে থাকে।
জি জি। প্রত্যেক দিন। এবং সবাই আমরা পাকিস্তানি, বাঙালি, আরো ভিন্ন বিভিন্ন যে মরকিসে নাইজেরিয়ান মানুষ আছে, যারাই মুসলমান, ইফতারের মানে অনেক প্রচুর পরিমাণে ইফতার করানো হয়, যা বাংলাদেশের কোনো মসজিদে এভাবে করানো হয় না।
মরক্কেশ মসজিদ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম পেট ভরে খাওয়ানো হয় আর কি।
এরা মানে খুব, হ্যাঁ জি জি, এটা কোনো ইয়া নাই।
আচ্ছা, তো আপনারা যারা আসলে ইউরোপে আসতে চান বা যারা দিনের ব্যাপারে অনেক বেশি সতর্ক থাকেন যে আমরা আসলে এখানে দিন পালন করতে পারবো কিনা, কাজের পাশাপাশি হালাল খাবারের ব্যবস্থা আছে কিনা, তারা আপনারা অন্তত স্পেনের এই ব্যাপারে আপনারা চিন্তামুক্ত থাকেন।
হ্যাঁ ঠিক আছে। জি জি আছে।
বিশেষ করে যে বার্সেলোনা এবং মাদ্রিদ আছে, সেখানে দিন পালন করা এবং আপনাদের পরিবারকে নিয়ে থাকার জন্য থাকার জন্য আপনারা এখানে আসতে পারেন। আমি এর ভিতরে কিছু কমেন্ট পড়ার চেষ্টা করতেছি। সার্বিয়া থেকে স্পেন আসা যাবে কি একটু বললে ভালো। সার্বিয়া থেকে স্পেন আসা যাবে কি? আচ্ছা, সার্বিয়া যেহেতু সেনজেনভুক্ত দেশ না, তো আপনি সার্বিয়ার কার্ড ব্যবহার করে আপনি স্পেনে আসতে পারবেন না। কিন্তু আপনি ইতালি অথবা অন্যান্য যে, বিশেষ করে পোল্যান্ডে আপনি সার্বিয়া থেকে পোল্যান্ডে যে এম্বাসি আছে সেখানে আপনি যদি কাজ ওয়ার্ক পারমিট ব্যবস্থা করতে পারেন, তাহলে ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে পোল্যান্ডের ভিসা নিয়ে দেন আপনি পোল্যান্ড এবং সেখান থেকে পরবর্তীতে আপনি স্পেনে মুভ করতে পারেন। যেহেতু আমরা জানি যে পোল্যান্ড একটি সেনজেনভুক্ত দেশ এবং সেনজেনভুক্ত দেশ দিয়ে আপনি 29টা সেনজেনভুক্ত দেশে মুভ করতে পারবেন এবং সেই সাথে ওয়ার্ক পারমিট দিয়ে কাজ করতে পারবেন।
সেনজেন কান্ট্রি।
আচ্ছা, আমরা একটু দেখে নিই আমাদের আর কোনো প্রশ্ন আসতেছে কিনা। সেই সাথে আমাদের এক বড় ভাই বলছে যে আমরা স্পেনে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। হ্যাঁ, আমি মনে করি যে আমাদের তো কম বেশি আরো দুই চারটা দেশ দেখা হয়েছে, ইতালি, ফ্রান্স, পর্তুগাল।
জি জি।
তো সেখান থেকে স্পেনের সবচেয়ে বেশি যেটা আমার ভালো লাগছে, আমি যখন প্রথম স্পেনে আসি, আমি স্পেনে এসে নামছিলাম সকাল 7টা বাজে। তো আমি যখন এই রাভালে আসি, মানে সেন্টারে, বার্সেলোনা সেন্টারে আসি, তখন দেখলাম যে একটা ছোট বাচ্চা, বয়স সর্বোচ্চ 6-7 বছর হবে, সে পাঞ্জাবি পরে টুপি পরে মক্তবের দিকে যাচ্ছে।
হুম হুম হুম। জি জি।
মানে এটা আমি দেখে পুরো অবাক হয়েছি যেটা বাংলাদেশে এখন রেয়ার।
হুম।
তো পরিবার নিয়ে কেউ যদি চান যে স্পেনে মুভ করতে, ইনশাআল্লাহ সে মুভ করতে পারবেন।
জি, এটা সম্ভব।
বিশেষ করে যারা মুসলমান আছে তাদের জন্য অনেক বেশি সহজ এই দেশের, এবং কি ইমান আমল নিজের কাছে, বাট কেউ যদি চায় যে হ্যাঁ আমি ইসলামিক পরিবেশেও আমার এইখানকার তুলনামূলকভাবে অন্যান্য ইউরোপ কান্ট্রিগুলো থেকে সহজ স্পেন।
তা স্পেন বেটার, বেটার।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় জানার আছে যে স্পেনে যে ট্যাক্স গুলো জমা হয়, আমি যখন এই দেশে অবসরে যাব, স্পেন সরকার আমাকে কিভাবে সহযোগিতা করবে?
জি, স্পেশাল। আপনি আপনার সর্বপ্রথম আপনার ট্যাক্স, আপনি যে সময় থেকে আপনি নিয়মিত হবেন, আপনার ট্যাক্স প্রত্যেক বছর বছর সরকার কাছে জমা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা কি আমার মূল বেতন থেকে জমা হবে নাকি মূল বেতনের বাইরে আমাকে এই যে এখানে আমি জব করব সেই মালিক এক্সট্রা পে করবে, কোনটা?
আপনি নাই নাই, হ্যাঁ এক্সট্রা পে করবে।
আচ্ছা,
আপনাকে সর্বনিম্ন বেতন তো 1375 টাকা।
এটার ভিতর থেকে ট্যাক্সের কোনো টাকা যাবে না?
না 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 না।
আচ্ছা,
আপনার একজন মালিক যদি একটা লোক রাখে, তাহলে ওর বেতন 2000 পড়ে।
হুম হুম, আচ্ছা, মানে ট্যাক্স সহকারে।
হুম, ট্যাক্স সহকারে 2000 পড়বে। অন ট্যাক্সটা আপনি এক বছর পরে আপনি ট্যাক্সটা তুলতে পারবেন। আপনার ধরেন 70% আপনার ট্যাক্স ট্যাক্স জমাইছে 100 টাকা, এই 70 টাকা আপনি ব্যাক পাবেন।
আচ্ছা
এটাও আপনারই।
আচ্ছা আচ্ছা, তো তো যারা অবসর নিবে, তো তাহলে একটা সময় পর যে আপনার ট্যাক্স গুলো জমতেছে, সেই ট্যাক্স গুলো টোটাল 70% আপনাকে গভর্নমেন্ট আপনার অবসর সময় আপনাকে এই টাকাগুলো ব্যাক করে দিয়ে দিবে।
কথা কি বুঝতে পারছেন? সব পে করবে, পে করবে। আপনি এখানে অনেক আমাদের বাঙালি এশিয়ান যারা আছে, সবাই কি করে, 10 বছর 15 বছর কাজ করার পরে দেখা যাচ্ছে হোটেল টাকা হয়ে যায়, মানে প্রচুর পরিমাণে টাকা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ও টাকাটা একসাথে তুলে বিজনেস দিচ্ছে, বিজনেস করাটাও এখানে সোজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি মানে এখানে বিজনেস আপনার যদি কার্ড, আপনার পার্মানেন্ট কার্ড থাকলে আপনি অবশ্যই বিজনেস করতে পারবেন। এখানে কোনো সরকার কোনো বাধা নেই, আপনি আরো উৎসাহ দেবে, আপনি ইভেন কি আপনার বাসাও কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় বলে দিই, সে কেউ যদি স্পেনে 5 বছর বৈধভাবে থাকে, তাহলে 5 বছর পর সে যখন পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাবে, তখন আপনি চাইলে এখানে ইইউ একটা কার্ড বলে, পার্মানেন্ট কার্ডের সাথে যদি ইইউ কার্ডটাকে আপনি অ্যাড করে নেন, তাহলে এই ইইউ কার্ড দিয়ে আপনি ইউরোপের অন্য কোনো যে কোনো দেশে বৈধ উপায়ে কাজ করতে পারবেন।
জি জি জি, কাজ করতে পারবেন। জি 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 জি,
এটাই তো। তাছাড়া কেউ যদি বলে যে না, আমি পর্তুগালে আছি, আমার পিআর কার্ড আছে, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড আছে, সে কি স্পেনে এসে এই না,
স্পেনে কাজ করতে পারবে। You কার্ড থাকবো, পার্মানেন্ট কার্ড না, you card লাগবে।
সে কি স্পেনে এসে তার পার্মানেন্ট কার্ড চেঞ্জ করে স্পেনে পার্মানেন্ট কার্ড নিতে পারে?
না না, ওর পার্মানেন্ট কার্ড তো ওর পর্তুগাল থেকে you card করতে হবে।
না, you card করার পরে এই যে বিষয়টা আরেকটা জানা গেছে যে আমার এক বন্ধু সে গ্রিসে থাকে, সে আজকে প্রায় 7 বছর ধরে গ্রিসে আছে।
হুম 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 হুম
সে সেই দেশে তার একটা পার্মানেন্ট কার্ড আছে, সে পার্মানেন্ট কার্ড পেয়েছে 7 বছর 8 বছর থাকার পরে।
হুম হুম।
সে স্পেনে এসে সে এই দেশের লয়ারের মাধ্যমে অ্যাপ্লাই করে তার পার্মানেন্ট কার্ড চেঞ্জ করে স্পেনের পার্মানেন্ট কার্ড নিচ্ছে, এই স্পেনের পার্মানেন্ট কার্ড নিচ্ছে।
হ্যাঁ, এটা হয়। হ্যাঁ, পার্মানেন্ট কার্ড লাগবে, টিআর মানে না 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 না, এটা সম্ভব না।
টিআরসি কার্ড, টেম্পোরারি রেসিডেন্ট কার্ড দিয়ে সেটা সম্ভব না। আচ্ছা, তো যারা আপনারা অন্যান্য দেশে আছেন, যাদের অন্যান্য দেশে অনিয়মিত অবস্থায় আছেন, তারা যদি নিয়মিত হতে চান খুব সহজে, তাহলে আপনারা স্পেনে আসতে পারেন। স্পেনের গভর্নমেন্ট খুব সহজেই এই দেশে নিয়মিত করার ব্যবস্থা করে দিচ্ছে।
উনি অনেক ভালো মানুষ। হুম।
হ্যাঁ, সে নিয়মিত করছে। এবং সেই সাথে যারা পরিবার নিয়ে স্পেনে মুভ করবেন বা চাচ্ছেন, তাদের জন্য এখানে ইসলামিক পরিবেশ খুব সুন্দরভাবে আছে। সেই সাথে স্পেন থেকে তো পুরো বিশ্বকে মুসলমানরা শাসন করছে, সেটা একটা ব্যবস্থা।
আপনার জি জি, এদের আবার ফুটবল খেলা তো জানেন, হ্যাঁ, বার্সেলোনা। হুম।
আচ্ছা, তো আমরা আজকের মতো এখান থেকেই লাইভ শেষ করছি। আমরা আরেক সময় কোন এক সময় আমরা চেষ্টা করব কোন এক লয়ারের সাথে আরো বিস্তারিত আলোচনা করতে, যে এই দেশে যারা অনিয়মিত আছে এবং সেই সাথে এই দেশের সুযোগ সুবিধা নিয়ে আবার কোন এক সময় আমরা কোন এক জায়গা থেকে আমরা লয়ারের সাথে আমরা বসবো ইনশাআল্লাহ।
জি।
শেষ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দৈনিক সাবাস বাংলাদেশের স্পেন প্রতিনিধি আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু।